শুভ মহানবমীর প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা তোমাদের সকলকে। সকলের পুজো খুব ভালো কাটুক। Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আজকে ছিল জগদ্ধাত্রী পুজোর মহানবমী, আর নবমীর দিন প্রতি বছরই বৈদিক শান্তির যজ্ঞ হয়। তো যজ্ঞটা তো তোমরা আগের ভিডিওতে অলরেডি দেখে নিয়েছো। যজ্ঞের শেষে প্রতি বছরের মতো এবছরও শুরু হয়ে গেছিল মহারাজদের তলোয়ার নিয়ে খেলা। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নাও।
শিবায় শিবায় কার জয় শিবায় কার জয় গুরুয় কার শিবায় কার জয় গুরুয় কার জয় শিবায় কার জয়।
এরপর আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। তো প্রতি বছরই যজ্ঞ দেখেই বাড়ি চলে যাই। মহারাজদের তলোয়ার নিয়ে খেলা আগের বছর দেখেছিলাম আর এই বছরই দেখলাম। তো দেখো মাঠে প্রতি বছরও এরমভাবে খাওয়ানো হয়, আমরা জানতামই না যে রাত্রে এত লোক হয়। তো দিনের বেলা তো তোমরা দেখেই নিয়েছো, আমরা মহাপ্রসাদ খেতেও এসেছিলাম। তো এই বছরও দেখো কতটা ভিড় হয়েছে। তো যাই হোক, এরপর আমরা সোজা চলে যাব বাড়ি, আর তোমাদের সাথে কিছু পিকও শেয়ার করলাম। তো চলো ভিডিওটা ছিল এর পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।